শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা বৃহস্পতিবার, ঘড়িতে সময় ওই সকাল 6:15 মতো। তবে আজকে একটু তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গিয়েছিল, কালকে রাতে না ঘুম হয়নি। আসলে আগের দিন তো এসেছি কুটুম বাড়ি থেকে, আর দেখবে মানে কুটুম বাড়ি নয় বাপের বাড়ি থেকে আর কি। তো সেখান থেকে আসার পর না অনেক দিন একরকম ঘরের মধ্যে ছিলাম, ঠিক ছিল। তারপরে কোথাও গিয়ে সেখানে একরকম অভ্যস্ত হয়ে গেছিলাম, তারপরে আসার পর না একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, সেই সারা রাত তো ঘুম হয়নি, বিভিন্ন রকম চিন্তা ভাবনা, নানা রকম কথা, তো সেই সমস্ত কিছু মিলিয়ে ঘুম একদম হয়নি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে এখন এক গাদা বাসন ছিল, তো বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসনগুলো মেজে বাসনগুলো ধুয়ে নেবো, তারপরে মেয়েকে ডাকবো ওকে টিউশনের জন্য। তো যাই হোক, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। আচ্ছা, আগের দিন মামনি দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই খেয়ে কি পুজো দেওয়া যায়, প্লিজ একটু বলো, কারণ আমরা না খেয়েই পুজো দিই। তবে কি বলতো দিদিভাই, ঠাকুর ভক্তিটা আসে নিজেদের মন থেকে, ঠিক আছে? মনের মধ্যে যদি পবিত্রতা থাকে, সেখানে তুমি খাও বা না খাও তাতে কিছু যায় আসে না। তবে আমরা এটাই মেনে চলি যে ঠাকুরকে জল দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে তবেই খাই। কিন্তু কি বলতো, এক একদিন এমন হয় যে সকালে স্নান করতে পারি না, সেই দুপুরে স্নান করি, আর অতক্ষণ তো না খেয়ে থাকাও সম্ভব নয়, সেক্ষেত্রে নিজেদের শরীরও খারাপ করবে। তো সেক্ষেত্রেই যারা ব্রাহ্মণ পুজো পার্বণ করে তাদের কাছ থেকেই এই রীতি আমরা জেনেছি যে খাও আর যাই করো, স্নান করে নিলেই কিন্তু পবিত্র হয়ে যায়। তো ব্রাহ্মণরা যে এই যে রাতের লক্ষ্মী পুজো হয়, যখন কোজাগরী লক্ষ্মী পুজো হয়, পুজো তো রাতে হয়, তো আমরা যারা বাড়িতে নিজেরা করি সেখানে কিন্তু আমরা হয়তো উপোস থাকি, কিন্তু যারা ব্রাহ্মণ দিয়ে পুজো করে তারা কিন্তু মানে সেই ব্রাহ্মণরা কিন্তু না খেয়ে থাকে না, তারা সমস্ত কিছু খাওয়া দাওয়াই করে। তো এটা আমি ব্রাহ্মণদের কাছ থেকেই জেনেছি যে ওটা কোনো ফ্যাক্ট নয় যে না খেয়েই পুজো দিতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। তবে হ্যাঁ, যেখানে কোনো স্পেশালি কোনো কিছু হয়, যেমন বাড়িতে অন্যরকম স্পেশালি পুজো করা হয়, তখন সেক্ষেত্রে উপোস থেকেই পুজো দিতে হয়। কিন্তু আমরা বাড়িতে যে রেগুলার ঠাকুর পুজোটা দিই সেটা খাওয়া বা না খাওয়া কিছু যায় আসে না, ওটা আমি যখন স্নান করব সেই সময়ই পুজো দিতে পারি। তো সেটা আমরা মানি, সবাই তো আর সব রকম মানে না, যে যার ব্যক্তিগত মতামত, যে যেটা ভালো বোঝে সেটাই করে। তো আমি এটাই করি আর কি, যেদিন সকালে স্নান করতে পারি সেদিন না খেয়েই দিয়ে নিই, কিন্তু যেদিন সকালে স্নান করতে পারি না দুপুরে করি, সেই দিন কিন্তু আমি খাওয়া দাওয়ার পরেই করি। মানে সকালের খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে তো দুপুরে স্নান করে তারপরে ঠাকুর পুজো দিয়ে ভাত খাই।
আর এদিকে দেখো অনেকগুলো বাসন ছিল, সেগুলো ধুয়ে আগে রেখে দিয়ে আসলাম, কারণ ওই ঝুড়িটার মধ্যে আর ধরছিল না। আর সবশেষে যে ফ্যানের গামলিটা ছিল, মানে যেটা ফ্যান ঝাড়ি, তো ওই গামলিটা ধুয়ে নিচ্ছি আর হাঁড়িটা একটু মেজে নিলাম, কারণ কি কালকে ওই উনুনে রান্না করেছিলাম তো, তাই একটু ভালো করে মেজে নিলাম। তো বাসন টাসন ধুয়ে রেখে দিয়ে চলে আসলাম। ওদিকে ঘর দুয়ারটাও নাতা দিয়ে নিয়েছি, তুলসী তলায় ঘরে যেগুলো যেগুলো দিই আর কি রেগুলার, সেগুলো দেওয়া হয়ে গেছে। আর কালকে তো দুপুরে উনুনে রান্না করেছিলাম, তো সেই বাসি ছাই নাকি উনুনে রাখতে নেই, রান্না করি আর নাই বা করি, তো সেই কারণে এখন এই যে সকালবেলা ছাইটা তুলে নিচ্ছি, দিয়ে উনুনটা সুন্দর করে লেপে নেব। তো যা রান্না হওয়ার পর তো উনুনটা আমি নাতা দিয়ে নিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু ছাইটা তুললাম তাই নাতাটা দিয়ে নিচ্ছি। নমিতা মণ্ডল কমেন্ট করেছে, আজকের ভিডিওটা খুব সুন্দর হয়েছে, ফুল ওয়াচ করে দিলাম। Thank you so much গো দিদিভাই, এইভাবেই পাশে থেকো তোমরা। নিপাস লিটিল ওয়ার থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার আজকের ভিডিওটা খুব সুন্দর হয়েছে বোন। Thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। কেয়া মাঝি দিদিভাই কমেন্ট করেছে, আমার নামটা নিও বনু, আর ভিডিওটা খুব সুন্দর হয়েছে। প্রথমেই বলি দিদিভাই, thank you so much video দেখার জন্য এবং সুন্দর কমেন্ট করার জন্য। আর এই যে তোমার নাম নিয়ে নিলাম কেয়াদি, Keya Majhi, thank you so much. তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এইভাবেই তোমরা আমার পাশে থেকো। এছাড়াও যারা কমেন্ট করেছো তারা হলো কুসকুস লাইফস্টাইল, সমা অর্ণিকা, রিনা ব্লগ, শম্পা সাহা, মামনি বাগদি, জয়া রয়চৌধুরী। এছাড়াও কমেন্ট করেছো ইউনিকিউ Pihan blog, happy family blog. Thank you so much তোমাদের সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে এসে আমার এই ভিডিওগুলো দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর সেই সঙ্গে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তুমি তো বেছে বেছে ঘুরিছো নাকি? আর ওদিকে চা বিস্কুট খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকে মুড়ি দিয়েছিলাম, কারণ কি ওর কিছু ওষুধ খাওয়া রয়েছে, কারণ ওর তো ঠান্ডা লেগেছে বলেছিলাম না, তো পরে আবার আমারও লেগেছে, সেই কারণে ওর ওষুধ খাওয়ার জন্য মুড়ি দিয়েছিলাম আর কি। আর খাওয়া দাওয়া সেরেই তো রান্না বসিয়ে দিচ্ছি মেয়ে স্কুল। আর এখন আমি এগুলো কী করছি বলো তো, এগুলো তোমরা কে কে জানো? এগুলো হচ্ছে সজনা ফুল। আর এই সময় সজনা ফুল, সজনা ডাঁটা এগুলো খাওয়া কিন্তু ভীষণ উপকারী, মানে খুব জরুরি আর কি, এগুলো খাওয়া দরকার। আর সজনা ফুল তো আমার ভীষণ ভালো লাগে, সজনা ফুলের বড়া, সজনা ফুল ভাজা, পোস্ত, বিভিন্ন রকম যে যেমন করে খায়। তবে আজকে আমি করব আলু বেগুন দিয়ে এই সজনা ফুল দিয়ে বড়ি দিয়ে একটু চচ্চড়ি মতো। তো তোমাদের দাদাভাই ফুলগুলো এনেছে, আর এই ফুলটা আমার খেতে ভীষণ ভালো লাগে, বড়া করেও ভালো লাগে। তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে না, মা মেয়ে দুজনের খাওয়া, ওর একটা নিমন্ত্রণ রয়েছে সেই কারণে আর কি। আর এদিকে ভাত হয়ে গেছে, আমার কিছু রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে নিয়েছে।
আর হচ্ছে এখন এই যে মেয়ের জন্য একটু ভেজ চাউমিন বানিয়ে দেবো, ডিম দেবো না, কারণ কি আজকে ডিম রান্না করছি বাড়িতে, ওই কারণে আর ডিম দেবো না আর কি চাউমিনের মধ্যে। তো একটু বাঁধাকপি আর একটু আলু দিয়েছি, দিয়ে চাউমিনটা বানিয়ে দিচ্ছি। আর এইভাবেই না সকাল থেকে সংসারের সমস্ত কাজ, তারপরে স্কুলের টাইমে রান্না, মেয়ের টিফিন, সমস্তটা একা হাতে আমাকে এইভাবেই complete করতে হয় জানো তো। তো ভীষণ কষ্ট হয়ে যায় সকালটা, ওই 11টা পর্যন্ত ভীষণ কষ্ট হয়ে যায়। তারপর ধীরে ধীরে কাজগুলো করা যায়, আর তার মধ্যে রয়েছে আবার ভিডিওর কাজ, তো সব মিলিয়ে বেশ কষ্ট হয়ে যায় জানো তো। যাক, এদিকে টিফিনটাও হয়ে গেল, আর ওদিকে ডিমের ঝোলটাও চাপিয়ে দিয়েছি। আর এখন এই যে ডিমটা ভেজে নিচ্ছি। তো আজকে ভাবছি একটু ডিমটা ভেজেই রান্না করব, দুজনে তো দুটো ডিম করেছি, তো হাফ হাফ করে দেবো, 4 পিস হয়ে যাবে। ডিমের মধ্যে একটু পেঁয়াজও দিয়েছি, কারণ ডিমের অমলেট করলে না একটু পেঁয়াজ না দিলে একদমই ভালো লাগে না। লঙ্কাটা দিইনি কারণ কি মেয়ে খাবে, ও তো ঝাল খেতে পারে না একদম। আর এই ডিমের মধ্যে কাঁচা লঙ্কা দিলে ও ডিমটা যখন খেতে যাবে লঙ্কাটা যদি গালে যায় না তখন কান্নাকাটি করবে, সেই কারণে লঙ্কা দিলাম না। যেহেতু তরকারি করছি, তরকারির মধ্যে তো লঙ্কা গুঁড়ো দেওয়া রয়েছে। তো যাই হোক, একটা ডিম ভেজে ঝোলের মধ্যে তুলে দিলাম, আর একটা ডিম ভেজে এখন ভাজতে দিয়েছি। আর ওদিকে সজনা ফুলের বড়াটাও মোটামুটি, এই বড়া নয় সরি, আজকে তরকারি বানিয়েছি হচ্ছে বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, কি কোনো মশলা দিতে হয় না এই তরকারিতে। ওই সজনা ফুলটাকে প্রথমে একটু ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নিলে ওই তেতো যে ভাবটা থাকে সেটা আর থাকে না আর কি। আর তারপরে ওই আলু বেগুন একটু পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, এই লঙ্কা ফোড়ন দিয়ে আলু বেগুনকে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর তারপরে ওই যে সজনা ফুলটা দিয়ে একটু তবে এইটা মানে ওই তরকারিটার না জল দেওয়া হয় না, একটু শুকনো শুকনো ভাব হয়, তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কে কে খাও একটু কমেন্ট করে জানিও। তো এদিকে আমার ডিমের ঝোলটা রান্না হয়ে গেল, আমার রান্না মোটামুটি complete, বাকিটা শেয়ার করলাম না আর কি। তো এই যে সজনা ফুলের তরকারিটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আর এই তরকারিটা তো আমি একাই বলতে গেলে খেয়েছি, ওই মুড়ি খাওয়ার সময় তোমাদের দাদাভাই একটু খেয়েছিল আর কি। তো মেয়েকে ওদিকে স্নান টান করে দিয়েছি, এখন ওর জন্য ভাত বেড়ে নেব। তো মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেল, সেই সঙ্গে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপর ভিডিও এডিটের কিছু কাজ ছিল সেটা complete করে নিয়েছি। আর এখন এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ তখন তো শুধু রান্না করেই তারপরে মেয়েকে রেডি করতে চলে গিয়েছিলাম, আর তারপর আমার ভিডিওর কাজও ছিল, তো সেই জন্য সেগুলো complete করতে চলে গিয়েছিলাম। কিছুটা সময় গেছে মাঝে। তো যাই হোক, এখন এসে যে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে কিছু বাসন টাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। এর মাঝে আবার বাড়িতে অতিথিও এসেছিলো আমার, সেই জন্য আর কি কাছাকাছি বাড়ি, উনি প্রায় মানে সময় করে আসে, থাকে না বেশি করে, 5-10 মিনিট বসে আর কি। তো একটা মানুষ এলে তার সঙ্গে তো কথাও বলতে হয়, একটু চা খাওয়ার কথাও বলতে হয়, তবে কিছুই খাইনি, এরকম সময় এসেছিলো তো। তো যাই হোক, সেই জন্য আর কি একটু সময় গেল। আর তারপরে এখনও ঘরের কাজ বাকি রয়েছে, ঘরের বিছানাপত্র দেখো কিছুই গোছানো হয়নি। তো ঠান্ডাটা না বেশ কমতে শুরু করে দিয়েছে, জানি না আর ঠান্ডা পড়বে কি না। তো এখন তো লেপটার প্রয়োজন হয় না, তাই ভাবছি লেপটাকে এবার গুছিয়ে দিই। আর বেকার বিছানার মধ্যে জঞ্জাল করে লাভ নেই, শীতের সময় এমনিই বিছানার মধ্যে এত জিনিস থাকে, তার মধ্যে আবার লেপটা শুধু শুধু, হ্যাঁ প্রয়োজন হলে থাকতো সেটা অসুবিধে নেই। তাই দেখো এখন কভারটা খুলে নিচ্ছি, আর কভারটাও এখন কিন্তু কাচবো না, কারণ খুব একটা নোংরা হয়নি, আবার তো পরের বছর ব্যবহার হবে, তো তার আগে কেচে রেখে দেবো আর কি। এখন আপাতত ওইভাবেই রেখে দিচ্ছি, লেপটা ভাঁজ করে একটা বড় বাক্স আছে আমার, জানো তো, এই লেপ কাঁথা কম্বল রাখার জন্য এবং সেই কাঁসা পিতলের যে বাসনপত্র হয় না, তো সেই সমস্ত কিছু রাখার জন্য আর কি একটা বড় বাক্স নিয়েছিলাম। কারণ কি আমার তো মাটির ঘর, পাকা ঘর হলে কার্নিশ থাকতো, তো সেখানে তুলে রাখা সম্ভব হতো, কিন্তু আমার যেহেতু মাটির ঘর আর জিনিসপত্র মোটামুটি যেগুলো আছে রাখার জায়গা ছিল না আর কি, সেই কারণেই একটা বড় বাক্স কিনেছিলাম। হ্যাঁ, 2 বছর হয়ে গেছে। তো ওই বাক্সটা কিন্তু আমার অনেকটা জিনিস ধরে, একটু পরেই তোমরা দেখতে পাবে। তো যাই হোক, ওদিকে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিলাম, লেপটাও গুছিয়ে নিলাম, আর এখন এই যে লেপের কভারটাও গুছিয়ে নিচ্ছি। তারপর বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তোমার যদি ভিডিওটা ভালো লাগে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটা কিন্তু আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে। ঘরের সৌন্দর্য তখনই ভালো মানে বাড়ে যখন বিছানাটা সুন্দর থাকে। তো এই বেডশিটটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, বেশ কম দামে পেয়েছিলাম, কিন্তু বেশ ভালো জানো তো, মানে কোয়ালিটিটা ভালো, একেবারে পিওর সুতির। তবে যাই হোক, ওই দুটো বালিশের কভার থাকে আর কি। এমনি সেটের বেডশিট কিনলে দোকান থেকে 3টে করে থাকে, মানে একটা পাশ বালিশ থাকে। অনলাইনের বেডশিটে পাশ বালিশটা থাকে না, তবে কিন্তু বেশ ভালো বেডশিটটা। তো যাই হোক, বিছানাটা সুন্দর করে গোছানো হয়ে গেল। এখন চলো সেই ঘরে যাই, বাক্সটার মধ্যে লেপটেপগুলো গুছিয়ে দিই। কারণ কি বলো তো, সঙ্গে সঙ্গে কাজ যদি সঙ্গে সঙ্গে না করি, এটাকে ফেলে রেখে দিই পরে করবো বলে, তাহলে আর হবে না। আর এমনিতেও আমার আজকে তাড়া রয়েছে, ওই দুপুর 1টার সময় একটু ব্যাংকে যাব। ব্যাংকে যাবো এই কারণে, মানে আমাদের যে 10 জনের গ্রুপ রয়েছে, তো সেখান থেকে একজন লোন নেবে আর কি, সঙ্গে লোন আমাদের বইয়েতে ঢুকেছে, তো সেই লোনটা তোলার জন্য আমাকে যেতে হবে। কারণ যেহেতু আমি দলের হেড, সেই কারণে যে কোনো টাকা তোলার বিষয়ে বা যা কিছু সেটা আমাকে দরকার হয়। তো আমি যাব, আর একজন আমার যা আছে, মানে আমি সভাপতি, সে সম্পাদক আর কি। তো দুজনকেই যেতে হবে, তাকে বলে রেখেছি। ও ছোটো বাচ্চা আছে, সেই জন্য ও যাবে, সই করে দিয়ে চলে আসবে, আমাকেই বেশি সময়টা থাকতে হবে। আর এমনিতেও না শরীরটা বেশ খারাপ লাগছে এখন থেকে। তো যাই হোক, মনে হয় ঠান্ডাটা লেগেও গেছে আর শরীরটাও খারাপ করবে। তো দেখো বাক্সটাও গুছিয়ে নিলাম, তারপরে মেয়ের হারমোনিয়ামের বাক্সটাও রেখে দিলাম। আর এই যে ট্রলি ব্যাগটা গিফট করেছিল, এটা তো রাখার জায়গা নেই, তো আপাতত এরকম প্যাক করে এর উপরে রেখে দিয়েছি, আর কি করব। তারপরে দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, ভাঁজ করে নিচ্ছি, মানে কী বলে ঝেড়ে নিচ্ছি আর কি। আর এই হারমোনিয়ামটা তো বের করে নিয়েছি, কদিন বাড়িতে ছিলাম না, বাক্সে ঢুকিয়ে দিয়ে গিয়েছিলাম, আর আসার পরে বের করে নিয়েছি, কারণ আবার তো আগের মতো সমস্তটা প্র্যাকটিস করতে হবে। আর আমাদের কীরকম জীবন বলো, দুদিনের জন্য মানে বিয়ের যেখানে ধরো 20টা 21টা বছর কাটিয়ে দিলাম, সেটা বিয়ের পর আমাদের কাছে আত্মীয় বাড়ি হয়ে যায়, তাই না? যাবো দুদিন 4 দিন থাকবো, তারপরে আবার চলে আসতে হবে। ইচ্ছা থাকলেও কিন্তু সেখানে আর সব দিন থাকা সম্ভব হয় না।
তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে ব্যাংকে গিয়েছিলাম, এসেছি ওই 4টে বেজে গিয়েছিলো। তো মেয়েকে তোমাদের দাদাভাই নিমন্ত্রণ খেয়ে নিয়ে এসেছিলো, তারপরে ব্যাংকে থেকে আসলাম, এসে একটু রেস্ট নিয়েছিলাম। এখন না জ্বর জ্বর মতো শরীরটা, তো সেই জন্য একটু শুয়েছিলাম, একটু প্যারাসিটামল খেলাম। তারপর ভাবলাম যে জামা কাপড়গুলো সকালে কাচা হয়েছিল শুকিয়ে গেছে, তো সেগুলোকে গুছিয়ে রেখে দিই, কারণ এগুলো তো সব ভালো জামা কাপড়, কিন্তু এগুলো প্রত্যেকটা না আয়রন করতে হবে, কিন্তু সেই ক্ষমতা এখন আমার নেই, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছে। তাই ভাবলাম এখন আর আয়রন করার দরকার নেই, এমনি ভাঁজ করে আলমারির মধ্যে গুছিয়ে রাখি, কারণ বাইরে রাখলে আবার ধুলো ময়লা নোংরা হবে, কোথায় পোকায় কেটে দেবে। তার থেকে ভালো আলমারিতে গোছানো থাক, পরে সময় করে করে এক একদিন একটা একটা করে আয়রন করে নেব। কারণ কি এগুলো বাইরে ফেলে রাখলে আবার তো কালকে এক গাদা রয়েছে কাচতে হবে, তবে কালকে হলে মনে হয় শেষ হবে। তো যাই হোক, কোথাও ঘুরতে যাওয়া নয়, ঘুরে থেকে আসার পর যে আমাদের কি কষ্ট, মানে বাড়ির মেয়েদেরই কষ্ট, বাচ্চা বা স্বামী তাদের তো কোনো কিছু যায় আসে না, তারা পড়েছে ঘুরেছে চলে এসছে ব্যাস, তাদের আর মাথা ব্যথা নেই। এই জিনিসগুলোকে পরিষ্কার করো, গোছাও, আবার জায়গা মতো রাখো, সম্পূর্ণটা কিন্তু আমাদেরই দায়িত্ব, তাই না? এই জন্য আমার কোথাও যেতে ইচ্ছা করে না, কারণ আসার পর এত খাটনি হয় আর কি, সীমাহীন। তো যাই হোক, দেখো একে একে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, অনেক জামা কাপড় গুছিয়ে নিয়েছিলাম। তো আজকে মেনলি আমি যে দুটো শাড়ি নিয়ে গিয়েছিলাম আর মেয়ের কিছু জামা কাপড় আর তোমাদের দাদাভাইয়ের ওই ব্লেজার দুটোই কেচেছিলাম। সব কিছুই আয়রন করতে হবে জানো তো, ব্লেজার দুটো, আমার শাড়ি দুটো, ব্লাউজগুলো সমস্তটাই আয়রন করতে হবে। তো থাক, পরে পরে করব। আর কিছু রয়েছে জামা কাপড়, সেটা তোমাদের দাদাভাইয়ের এবং আমার কয়েকটা নাইটি রয়েছে যেগুলো নিয়ে গিয়েছিলাম, সেগুলো কালকে কেচে দেবো। আর এই কদিন না সকালবেলা একদম রোদ হচ্ছে না, রোদ হচ্ছে সেই 12টা সাড়ে 12টার পর হালকা করে একটু রোদ দেখা দিচ্ছে। যেহেতু এগুলো পাতলা জিনিস তো শুকিয়ে যাচ্ছে, তাই তাও ভালো রোদটা একটু বেরোচ্ছে বলে জামা কাপড়গুলো শুকাতে পারছি, তা নাহলে যে কী অবস্থা হতো তার ঠিক নেই। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল। এখন যেখানকার জিনিস মানে এগুলো সব আলমারির মধ্যে থাকে, তো সেই সমস্ত জিনিসগুলো গুছিয়ে নেব। আর কালকে তো সোয়েটারগুলো কেচেছিলাম, সেগুলো তো গুছিয়ে দিয়েছি, সোয়েটার, মেয়ের জ্যাকেট আর হচ্ছে মাফলার, যেগুলো যাদের শীতের পোশাক নিয়ে গিয়েছিলাম আর কি, তো সেগুলো সব গুছিয়ে নিয়েছি। শরীরটা ভালো থাকলে কাজ করতে কোনো কষ্ট হয় না আমার, কিন্তু যখন শরীর খারাপ হয় না তখন শরীরের সঙ্গে আমার মনটাও খারাপ হয়ে যায়। তখন মনে হয় ইস, মা যদি থাকতো তাহলে এই শরীর খারাপের সময় মা আমাকে আর এইসব কিছু করতে লাগতো না, মাকেই ডাকতাম, মা এসে সব করে দিত। কিন্তু আমার এমন দুর্ভাগ্য, সেই দিনটা আমার জীবনে আর কখনোই আসবে না। যত কষ্টই হোক না কেন সে আমাকে ঠিক করতেই হবে। হ্যাঁ, হয়তো মেয়ে যদি বড় হয়, যদি সে ভাবে যে মায়ের কষ্ট হচ্ছে করতে হবে একটু, তখন যদি করে, তা নাহলে কিন্তু আমার জীবনে আর সেই সুখের দিনটা কখনোই আসবে না, কারণ আমার মাই তো নেই, তোমরা অনেকেই জানো। তো যাই হোক, কিচ্ছু করার নেই, যার যেমন ভাগ্য তাকে তো সেইভাবেই চলতে হবে, তাই না? তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো আলমারিতে জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। তবে মিথ্যে কথা বলবো না, তোমাদের দাদাভাই অনেক হেল্প করে। যেমন আজকে রাতে আমি আর রান্নাই করতে পারিনি, মানে এই যে জামা কাপড়গুলো গুছিয়েছিলাম তারপর ঘুমিয়ে পড়েছিলাম।